হ্যাঁ ঘুমিয়ে আছে, এই দেখো ঘুমিয়ে আছে, এই দেখো। রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে, রাগ, রাগ দেখাচ্ছে তোমাদের। সরি পূজা, আমি তোমার বন্ধু। আরে বাপরে, বন্ধু হয়ে গেছে গো দুষ্টু। আরে সর্বনাশ করেছে দুষ্টু, আমার বন্ধু হয়ে গেছে গো মা। ওই দেখো, ওই দেখো দুষ্টুর বন্ধু কি বলছে, দেখো দেখো দেখো। ফ্রেন্ডস, তুমি ফ্রেন্ডস হবা? হ্যাঁ, তুমি ফ্রেন্ডস করবা কি গো? আইস দেখাও, চোখ দেখাও, চোখ দেখাও, চোখ দেখাও। ম্যাও ম্যাও, একটা ম্যাও হবে এখন। ম্যাজিক ম্যাও, ম্যাজিক ম্যাও, ম্যাজিক ম্যাও, এটা ম্যাজিক ম্যাও গো। তোমার ঢং দেখবে না তখন। হুম হুম, ঢং দেখবে। ডাকছে দাদু, তো দাদু কাছে ঘুমাবে আজকে। তোর বালিশ নিয়ে চলে যা।
এটা আমার বাড়ি নিয়ে দেখি।
ফ্রেন্ডস না তুমি আমার? কি হয়েছে? ওই তো লাইক দিয়েছে, অনেকগুলো দিয়েছে। তোমার ফ্রেন্ডস লাইক দিয়েছে তো, তোমাকে বন্ধু বানিয়েছে। পূজা বলবে তোমাকে, আর কিচ্ছু বলবে না। মনি কিছু বলবো না, হ্যাঁ পূজাই বলবা ওকে। নাও, রাগ করো, রাগ বন্ধ করে দাও, তাহলে তখন রাগ হয়ে যাবে, তখন কথা বলবে না আমার সঙ্গে। তাহলে ভালো লাগবে? আমার সঙ্গে কথা বলবে না, ভালো লাগবে? হ্যাঁ, আমাকে তখন লাইক দিবে না তুমি কথা না বললে। এটা বলছে ওকে, চলে যাবে তাই বলছে, তাই চলে যাক। পূজা চলে যাচ্ছে দেখ। মা লাইক দিয়ে দিয়েছে গো, সত্যি করে দেয় দিয়েছে। তুমি পূজা বন্ধু আমার। হ্যালো ভাবি জি, कैसे हो?
मेरा छोटा कमरा है, बहुत बड़े बढ़िया नहीं है भैया, बहुत छोटी है। मेरा कमरा छोटा है।
আয়না কই গো? আয়না কই গো? আয়না।
কেন?
দাও তো।
কি করবা?
দাও না।
कमरा नहीं আমার বলিয়ে। ও জি, খাওয়া হয়েছে না গো? খাওয়া দাওয়া করিনি। দাদা ভাই এখনো আসেনি গো, হাজবেন্ড এখনো আসেনি। मैं बैठी हूँ, आप लोग बैठे बैठे बात करिए ना, मुझे अच्छा लगेगा। ঠিক আছে, একসঙ্গে বসে তখন খাওয়া দাওয়া করি গো।
এটা বের করে দাও তো।
কি হবে এটা?
একটা দাও না হাতে, আমার আসছে না আমার হাতে।